আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুর হাটে। দেখতে পাচ্ছেন বেচা কিনা কিন্তু চলছে। এই সাইডটা মূলত ষাঁড় বাছুরের সাইড, এই সাইডটাতে মূলত ষাঁড় বাছুর পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কোয়ালিটিফুল কিছু ষাঁড় বাছুরের দাম আপনাদেরকে জানাবো, পাশাপাশি গরুও দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কিছু কোয়ালিটিফুল গরু আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর উপযুক্ত একবারে খামার উপযোগী। ভালো আছেন ভাই? বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে আমার এক পিসি আছে,
এক পিসে আছে। দর্শক সুন্দর কোয়ালিটিফুল বাছুরটা, সিন্ধি নাকি শাহিওয়াল ভাই?
শাহিওয়াল সিন্ধি।
শাহিওয়ালের সিন্ধি ক্রস, দেখতে পাচ্ছেন কোয়ালিটিফুল একটা গরু। বড় ভাই কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ ভাই, ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে আসছেন। বড় ভাই একটাই নিয়ে আসছিলেন?
জি একটাই।
দাম কত বলতেছেন, চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই দাম চাচ্ছি 105, 85 হলে বিক্রি হবে।
105। নিয়ত 85 হলে দর্শক দিয়ে দেবে। কাস্টমারে বলেছে মোটেও
82 83 দাম বলছে।
82 83 কিন্তু কাস্টমার দাম বলেছেন। যশোর চৌগাছা গরুর হাট থেকে ষাঁড় বাছুর দেখাচ্ছি, পাশাপাশি দামও জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কিছু কোয়ালিটিফুল ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাবো এবং দামও জানাবো পাশাপাশি। খুব সুন্দর বডি ওয়েটের একটা গরু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারাও, বেচা কিনা কিন্তু চলছে।
নাম্বারটা একটু কম দিন আমার।
এ ধরনের কোয়ালিটিফুল গরু কিন্তু যশোর চৌগাছা গরুর হাটে মূলত পাওয়া যায়। কাকা ভালো আছেন?
এই যে আল্লাহ রেখেছে কোন রকম।
আর রোদ গরম মেলা। কাকা 105 দাম চেয়েছেন।
দাম চাচ্ছি 105,
দর্শক সুন্দর কোয়ালিটিফুল এই গরুটা কাকা কিন্তু 105 দাম চেয়েছে। কাকা কাস্টমারে বলতেছে কত?
80, 90,
80 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
95 হলে দিয়ে
দর্শক 95 হলে কিন্তু কাকা ছেড়ে দেবে। এ ধরনের কোয়ালিটিফুল বাছুর যশোর চৌগাছা গরুর হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। আরও একটা কোয়ালিটিফুল বাছুর, ষাঁড় বাছুর আমরা দেখতে পারছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি, দেখছেন। বড় ভাই ভালো আছেন?
আল্লাহ রেখেছে ভালো আছে।
কি জাতের এটা?
এটা সিন্ধি জাতের।
সিন্ধি জাতের সুন্দর বাছুর। চাচ্ছিলেন কত?
72,
72। কাস্টমার কত বলেছে?
72, 60, 62,
60-62 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
65 হলে দিয়ে দেবো।
65। দর্শক এ ধরনের সুন্দর কোয়ালিটিফুল বাছুর কিন্তু কাকা 65 হলে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির বাছুরগুলো। আর কিছু ষাঁড় বাছুর আপনাদেরকে দেখাবো, পাশাপাশি দামও জানাবো। আরও একটা বাছুর সম্ভবত ভিন্ন জাতের, দারুণ কোয়ালিটিফুল বাছুরটি। বড় ভাই কেমন আছেন?
জালাল ভাই ভালো ভাই, ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, এটা পাকিস্তানি জাত ভাই।
কি জাতের ভাই এটা? দর্শক
একটু বাহামা স্বামী সায়াল।
একবারে 100 100 পাকিস্তানি বলতেছেন বড় ভাই, দেখতে পারছেন?
হ্যাঁ, 100 100।
হ্যাঁ, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। বড় ভাই চাচ্ছিলেন কত? বড় ভাই চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, এটা 76 চাচ্ছে।
জি দর্শক শুনলেন, বড় ভাই কিন্তু কোয়ালিটি ফুল গরুটা 76 চেয়েছেন। বড় ভাই নিয়ত আছে কেমন?
হ্যাঁ, এই 60 62 62 হলে
নিয়ত কেমন আছে? 60-62। দর্শক এই ধরনের কোয়ালিটি ফুল গরু কিন্তু যশোর চৌগাছা গরুর হাটে আসলে সাধারণত আপনাদের মিলবে। দেখতে পাচ্ছেন আরও একটা ষাঁড় বাছুর। বড় ভাই ভালো আছেন? কি জাতের ভাই এটা?
এটা পাকিস্তানি।
দর্শক পাকিস্তানি শাহিওয়াল, দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল গরু। চাচ্ছেন কত ভাইয়া?
ভাই এটা চাচ্ছি এই 56 58 এরকম।
56-58। কাস্টমার কত বলতেছে?
ও ভাই 50 একটু ভাঙতে বলছে, 47 47, 50 51 52।
50 একটু ভাঙতে বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 51-52। দর্শক কোয়ালিটি ফুল এই ধরনের গরু 51-52 হলে কিন্তু বড় ভাই ছেড়ে দিতে চেয়েছেন যশোর চৌগাছা গরুর হাট থেকে। কিছু কোয়ালিটি ফুল বাছুর দেখাবো, আর পাশাপাশি দামও জানাবো। বড় ভাই কেমন আছেন?
অনেক ভালো আছে ভাই।
ভালো আছেন না? কোন জায়গা থেকে নিয়ে আসছেন ভাইয়া গরু?
দর্শনের দিকে ভাই।
দর্শনা। দর্শক শুনলেন, দর্শনা থেকে আসছেন বড় ভাই। দেখতে পাচ্ছেন দুইটা বাছুর নিয়ে আসছেন, একটা ফ্রিজিয়ান আর একটা শাহিওয়ালের। সুন্দর বাছুর দেখা যাচ্ছে। এই ধরনের বাছুর কিন্তু পালা উপযোগী। বড় ভাই চাচ্ছিলেন কত জোড়া?
এর দাম তো 125 ভাই।
জোড়া 125, মানে 1,25,000 টাকা বড় ভাই দাম চেয়েছেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল দুইটা ষাঁড় বাছুর। নিয়ত কেমন আছে?
মানে বেচবো কত হইলে?
হ্যাঁ, 105 হলে বড় ভাই, 100-105 হলে বড় ভাই ছেড়ে দেবে।
105, 100 105 হলে বেচবো।
এই ধরনের সুন্দর কোয়ালিটির দুইটা ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। এই ধরনের কোয়ালিটি ফুল বাছুর আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি, পাশাপাশি দামও জানাই। দেখতে পাচ্ছেন আরও একটা কোয়ালিটি ফুল কুরাত জাতের বাছুর। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না? কুরাত জাতের ভাইয়া?
সে ভাই পুরা জার্সি বাছুর।
জার্সি কুরাত জাতের সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছেন।
75 চাচ্ছি,
দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু চেয়েছেন ভাই 75 সম্ভবত। যদি আর একটু ঘুরে দেখাই, খুব দারুণ কোয়ালিটির বাছুরটা। বড় ভাই চাচ্ছেন কত?
চাচ্ছি 72 ভাই।
72। দর্শক আরও একটু যদি ঘুরে দেখাই, দেখেন ভাই 72 চেয়েছেন। ভাইয়া কাস্টমারে কত বলতেছে?
65 পর্যন্ত দাম আছে।
65 পর্যন্ত দাম আছে। আপনার নিয়ত কত আছে?
এই না ব্যস্ত না, 8 এরকম ব্যস্ত।
বড় ভাই আপনার নিয়ত 80 ভাই।
না ভাই ওই হলে
দর্শক বেচা কিনা কিন্তু চলছে, ভাই আসছে কিনতে, বড় ভাই বিক্রি করবে। বড় ভাই তাহলে নিয়ত কত আছে একটু বলে দেন।
এই 68 হলে ব্যস্ত।
68। দর্শক 68 হলে এই ধরনের কোয়ালিটি ফুল বাছুর আপনারা যশোর চৌগাছা গরুর হাটে আসলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দারুণ কোয়ালিটির বাছুর। আপনাদের কিছু কোয়ালিটি ফুল বাছুর দেখাবো। আরও একটা সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই নাদুস নুদুস বাছুরটা, দারুণ কোয়ালিটি ফুল বাছুর। যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছি। ভাই ভালো আছেন? দাম যাচ্ছেন কত?
70।
70 চাচ্ছেন। দর্শক আরও একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন দারুণ ওয়েটের বাছুরটা, টকটকে কালার।
দেখেন দারুণ কালার কিন্তু, গর্জিয়াস আছে গরুটা। বড় ভাই নিয়ত কেমন আছে ভাইয়া?
ভাই 60 হলে বিক্রি হবে ভাই।
একবারে 60। বড় দর্শক দেখছেন, সুন্দর কোয়ালিটি ফুল বাছুর। বড় ভাই কিন্তু 60 হলে দিয়ে দেবে।